আমরা দাবা যদিও মানে আমাদের ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে মাইনর স্পোর্টস, কিন্তু যদি আন্তর্জাতিক দেখা হয় তাহলে কিন্তু এখানে প্রায় দুশো মতো দেশ খেলে। বাঙালিদের, মধ্যবিত্ত বাঙালিদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আমরা এটা পিছিয়ে আছি, সেটা হচ্ছে যে আমরা একটা সময় গিয়ে যেখানে আমাদেরকে ফাইনাল ডিসিশান নিতে হবে whether to go for education or খেলাটাকে আমরা প্রফেশনাল হিসেবে নেব কি না।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাংলার গ্র্যান্ডমাস্টার Dibyendu Barua. দিব্যেন্দুদা, স্বাগত আর্টেজ টিভিতে। উইন্ডোজ প্রযোজিত ছবি, পথিকৃৎ বসু পরিচালিত ছবি দাবাড়ু, দাবা নিয়ে প্রথম ছবি। তো আপনার কাছে এটাই জিজ্ঞাসা যে দাবা নিয়ে যখন একটা ছবি তৈরি হচ্ছে, এই ছবির কতটা একটা ইম্প্যাক্ট থাকবে যে ভবিষ্যৎ প্রজন্ম দাবা খেলার প্রতি কতটা ইন্টারেস্ট পাবে?
না, ডেফিনেটলি, কেননা এটা এই যে একটা সাবজেক্ট নিয়ে করছেন, প্রথমত খেলা, তার উপরে আবার দাবার মতো একটা খেলা যেটা কিনা বসে খেলা, ইনডোর গেমস, বুদ্ধির খেলা, এবং এই যে উনি যে একটা বোল্ড একটা ডিসিশান নিয়েছেন, তার জন্য তো আমি পুরো দাবার ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো। এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই মুহূর্তে সূর্যশেখর গাঙ্গুলি হচ্ছে আমাদের বাংলার এই কারেন্ট জেনারেশনের কাছে একটা আইডল, এবং ওর বেড়ে ওঠা, ওর স্ট্রাগল, তার সেই অনুপ্রেরণা এই এই সিনেমাটা করা। এবং আমি মনে করি যে সিনেমাটা দেখার পরে ডেফিনেট দাবা সম্বন্ধে একটা লোকের পজিটিভ ভাইব যাবে, সবাই দাবাটার প্রতি ইন্টারেস্টেড হবে এবং বাবা মারা চাইবেন তাদের সন্তান দাবা খেলুক। আর যারা দাবা খেলছে ইয়াং জেনারেশন, যাদের লক্ষ্য গ্র্যান্ডমাস্টার হওয়া বা আরও আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য লাভ করা, আমার ডেফিনেটলি এটা দেখলে তারাও অনেক বেশি অনুপ্রাণিত হবে, তারা রিলেট করতে পারবে তাদের স্ট্রাগলের সঙ্গে এই সিনেমাটাকে।
একদম। আপনি যেটা বললেন যে অনেকেই অনুপ্রাণিত হতে পারবে অভিভাবকরা, তো সেই জায়গা থেকে কি মনে হচ্ছে এখন তো ভারতবর্ষে দ্বিতীয় স্থানে উঠে এসছে দাবা খেলাতে, গ্র্যান্ড গুকেশ রয়েছেন, প্রজ্ঞানন্দ, এরা খুব ভালো খেলছেন, তো অভিভাবকদের মধ্যে কিরকম একটা সাড়া পাচ্ছেন?
অবশ্যই, মানে এটা গুকেশকে দেখে প্রথমে ছিল আমাদের আনন্দ, আমাদের আইডল, সকলের আইডল, আইকন, এবং মাঝখানে বিশাল গ্যাপ, তখন এখন আমরা আবার একজন আইকনকে পেয়েছি গুকেশ, এবং তাতে একটা নতুন একটা ওয়েভ এসছে, একটা জোয়ার এসছে। এবং তার সঙ্গে সঙ্গে বাংলায় ডেফিনেটলি অনেক অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসে। বাবা মারা চাইছেন তাদের সন্তান দাবা খেলুক, দাবা শিখুক, তারা হয়তো পারফরমেন্স করুক কি না করুক, দাবাটা শিখলে যে যে পজিটিভ যে দিকগুলো আছে, যে পড়াশোনা তার ভালো হবে, সে একজন সুস্থ ভালো মানুষ তৈরি হবে। তো সুতরাং এটা এই সিনেমাটা কিন্তু সেটাকে আরও কয়েক গুণ এগিয়ে নিয়ে যাবে।
আপনি যখন খেলেছিলেন আপনার সময়, তখন তো এতটা সুযোগ সুবিধা বা এতটা উন্নত প্রযুক্তির সাহায্যও হয়তো পাননি, যারা ভবিষ্যৎ প্রজন্ম তো সেই জিনিসগুলো নিয়েই বড় হচ্ছে।
ডেফিনেটলি এটা মানে এই সিনেমাটা আমি দেখেছি, তো তাতে আমি দেখেছি যে আমার আমার জেনারেশানটা আরও একটু আগে জেনারেশন, আমি সেভেন্টি টু এবং এই সূর্য পরের ইয়েতে এসছে। তো সুতরাং তখন তো আরও কিছু ছিল না যে কী পরিমাণ স্ট্রাগল করে এগিয়ে যেতে হয়েছে সূর্যকে। এবং কারেন্ট যে জেনারেশন যারা আসছে এরা অনেক অনেক তারা অনেক বেশি তারা অ্যাডভান্স আছে, তাদের কাছে সুযোগ সুবিধা অনেক বেশি আছে। খালি এখন দরকার হচ্ছে যেটাকে ভালোবাসা এবং তার এটার প্রতি একটা প্যাশন এবং খেলে যেতে হবে।
এই যে খেলে যেতে হবে, ভারতবর্ষে মূলত ক্রিকেট সর্বাধিক জনপ্রিয় খেলা যদি বলি, অন্যান্যগুলো অতটাও জনপ্রিয় নয়, কিছুটা চাপা পড়ে যায়। সেই জায়গা থেকেই দাবাড়ুর মতো একটা ছবি কতটা মানে এগিয়ে দেবে, সমাজের মধ্যে একটা কতটা বার্তা দেবে?
প্রথমে বলি যে এটা খুব আনফর্চুনেট যে আমরা দাবা, যদিও মানে আমাদের ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে মাইনর স্পোর্টস, কিন্তু যদি আন্তর্জাতিক দেখা হয় তাহলে কিন্তু এখানে প্রায় দুশো মতো দেশ খেলে এবং এই মুহূর্তে আমরা প্রথম দুটো দু তিনটে কান্ট্রির মধ্যে আছি। সুতরাং এই জনপ্রিয়তার দিক দিয়ে ডেফিনেটলি এটা একটা অন্যতম জনপ্রিয় গেম সারা বিশ্বের দরবারে যদি দেখা হয়। এবং এই দাবা দাবাড়ু যে সিনেমাটা, এটা বাঙালিদের জন্য, বাংলার উপর বাংলা মানে বাংলা যেহেতু হয়েছে এবং এবং সূর্যশেখর গাঙ্গুলি একজন বাঙালি গ্র্যান্ডমাস্টার, তা বাংলার থেকে গ্র্যান্ডমাস্টার, তাকে দেখে তাকে অনুপ্রেরণা, তার জীবনকে অনুপ্রাণিত করে করা হয়েছে। তো ডেফিনেটলি আমার মনে হয় এটাতে আরও বেশি করে বাঙালিরা এগিয়ে আসবে এবং যারা দাবার সঙ্গে যারা যুক্ত তারা অনেক অনেক বেশি তারা এটার থেকে তারা মোটিভেটেড হবে, ইন্সপায়ার্ড হবে। এবং আমরা এই মুহূর্তে আমাদের বাংলায় এগারো জন গ্র্যান্ডমাস্টার আছে, তা আমাদের ভারতবর্ষের চুরাশিটা চুরাশি জন গ্র্যান্ডমাস্টার, তার মধ্যে তামিলনাড়ু সবথেকে এগিয়ে, আমরা তৃতীয় স্থানে আছি এই মুহূর্তে মহারাষ্ট্রের পরে। এবং আমি বিশ্বাস করি যে এই এই সিনেমাটার পরে একটা বুম আসবে এবং আমরা খুব শীঘ্রই অনেক গ্র্যান্ডমাস্টার পাবো।
একদম খুব সুন্দর বললেন আপনি। আপনি যেহেতু বাঙালি গ্র্যান্ডমাস্টার প্রথম বলা চলে, তারপরে আপনি প্রশিক্ষকও বটে, আপনার একাডেমি রয়েছে। মূলত কোন কোন দিকগুলো মনে হয় যে পরিকাঠামোগত দিক থেকে আরেকটু উন্নতি করা দরকার, তাহলে হয়তো আমাদের রাজ্য প্রথমের দিকে আমরা এগিয়ে যেতে পারবো, আরও বেশি প্রসার হবে দাবা খেলার?
অবশ্যই অনেক কিছুই আছে, পরিকাঠামো আছে, সুযোগ সুবিধা আছে, টুর্নামেন্টের সংখ্যা বাড়াতে হবে, এগুলো নিয়ে আমরা কাজ করছি। কিন্তু অ্যাট the same time আমার মনে হয় যেটা সবথেকে প্রথম দরকার সেটা হচ্ছে আমাদের বাঙালিদের, মধ্যবিত্ত বাঙালিদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আমরা এটা পিছিয়ে আছি সেটা হচ্ছে যে আমরা একটা সময় গিয়ে যেখানে আমাদেরকে ফাইনাল ডিসিশান নিতে হবে whether to go for education or খেলাটাকে আমরা প্রফেশনাল হিসেবে নেব কি না। তো এই জায়গাটা আমরা পিছিয়ে আছি। তাই সাউথ ইন্ডিয়ায় যারা কিন্তু ওরা নির্দ্বিধায় তারা পড়াশোনা ছেড়ে তারা খেলার দিকে ঝোঁক দেয়। এবং আপনি যদি হিস্ট্রি দেখেন, ভারতবর্ষের ক্রীড়াবিদদের যদি হিস্ট্রি দেখেন, তাহলে দেখবেন খুব এক্সেপশনাল ডেফিনেটলি আছে, ব্যতিক্রম সব জায়গায় থাকে, কিন্তু ইন জেনারেল নাইনটি পার্সেন্ট যদি দেখেন কি তার বেশি সংখ্যা, একটা সময় গিয়ে আপনাকে পুরোপুরি ডিভোট করতে হবে যে হয় খেলাধুলা নাহলে পড়াশোনা, দুটো কিন্তু একসঙ্গে চালানো is absolutely difficult. তো সেই জায়গাতে আমাদের মনে হয়, আমাদের পার্সোনালি মনে হয় যে বাঙালিদের আমাদের মানসিকতা আরও বেটার করতে হবে।
Thank you, খুব সুন্দর বললেন আপনি। এই যে মানসিকতার যে পরিবর্তনের কথা বললেন, সেটাতে হয়তো মধ্যবিত্ত বাঙালির মানসিকতায় দাবাড়ু ছবিটা হয়তো একটা নাড়া দিয়ে যাবে, দর্শকরা হলে দাবাড়ু দেখতে যাবে না। তখন আপনারা শুনছিলেন Dibyendu বড়ুয়ার কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।